আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আলোচনা করব হোমিওপ্যাথি কী। হোমিওপ্যাথি মূলত একটি চিকিৎসা পদ্ধতি যেখানে রোগীর লক্ষণের সাদৃশ্য বিশিষ্ট ঔষধ প্রয়োগ করে তাকে পূর্বের স্বাস্থ্যে ফিরিয়ে নেওয়া যায়। আর ফিরিয়ে নেয় যে পদ্ধতি, সেই পদ্ধতিই হলো মূলত হোমিওপ্যাথি। সহজ করে বলতে গেলে একজন রোগী যে সকল মানসিক এবং শারীরিক কষ্ট নিয়ে আসে, এই কষ্টগুলি কোনো একটি মেডিসিনে যদি থাকে এবং সেই মেডিসিন তাকে প্রয়োগ করে তার পূর্বে যে স্বাস্থ্য ছিল সুস্থ অবস্থায়, সেই স্বাস্থ্যে তাকে ফিরিয়ে নেয় যে পদ্ধতি, তাকেই বলা হয় হোমিওপ্যাথি। আমি ধরলাম একজন রোগী আমার চেম্বারে আসলো, সে মাসিক গোলযোগে ভুগছে, অর্থাৎ তার ডিসমেনোরিয়া, অর্থাৎ পেইনফুল মেনস্ট্রুয়েশন। যখন মাসিক হয় তখন তার প্রচণ্ড ব্যথা হয়, সাথে সাদা স্রাব আছে, তার পানি পিপাসা কম, গরম অসহ্য, সে খোলামেলা আবহাওয়া ভাল লাগে, তার স্বভাব হলো নম্র, ভদ্র, সহজেই বশ্যতা স্বীকার করে, যদিও সে রেগে যায় তাকে সান্ত্বনা দিলে তার রাগ থেমে যায়। এই যে যে লক্ষণগুলি, এই এই লক্ষণগুলি একটি মেডিসিনকে ইন্ডিকেট করে বা নির্দেশ করে, সেটি হলো পালসেটিলা। ওই রোগীকে যদি এই মেডিসিনটি প্রয়োগ করা হয় তাহলে সে তার পূর্বের স্বাস্থ্যে ফিরে যাবে, অর্থাৎ তার ডিসমেনোরিয়া থাকবে না, তার সাদাস্রাব থাকবে না, সে সুস্থ হয়ে যাবে। আর এই যে যে সে সুস্থ হলো, তার লক্ষণের সাদৃশ্যে মেডিসিনের লক্ষণ সাদৃশ্য থাকার ফলে সাদৃশ্য সাদৃশ্যকে দূরীভূত করেছে, অর্থাৎ তার শরীরের যে লক্ষণ আর মেডিসিনের যে লক্ষণ, এটা সাদৃশ্য ছিল, কিন্তু মেডিসিনের লক্ষণগুলি একটু শক্তিশালী ছিল, পাওয়ারফুল ছিল, তাই সে তার শরীরের লক্ষণকে দূরীভূত করে ফেলছে। আর এই যে পদ্ধতি, এই পদ্ধতির নামই মূলত হোমিওপ্যাথি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।